আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধের পাশাপাশি জাতীয় পার্টি ও চোদ্দ দলের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সংগঠনের নেতারা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ ও নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির গ্রেপ্তারের ঘটনাকে নাটক হিসেবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। আওয়ামী লীগকে কয়েকজন উপদেষ্টা পুনর্বাসনের চেষ্টা করছে অভিযোগ করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় সরকার গঠনের দাবি জানান তারা। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের প্রতিক্রিয়ায় গণ অধিকার পরিষদের সংবাদ সম্মেলন। সংগঠনের নেতারা অন্তর্বর্তী সরকারের ওই সিদ্ধান্তে স্বাগত জানিয়েছেন। আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবি জানানোর পাশাপাশি জাতীয় পার্টির শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি জানান গণ অধিকার পরিষদের নেতারা।
আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু এই যে আব্দুল হামিদ পালিয়ে গেল, এই ইস্যু কোনোভাবে যাতে আড়াল না হয়ে যায় সেজন্য আমাদের সোচ্চার থাকতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার নাম এসেছে। এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা আমরা জানতে চাই, তার গাফিলতি নাকি সহায়তা ছিল?
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ ও নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির গ্রেপ্তার প্রসঙ্গে কথা বলেন সংগঠনের নেতারা।
আইবিকে যখন গ্রেপ্তার করতে গিয়েছে, আপনার নাটক লক্ষ্য করেছেন, নাটকের আপনার চিত্রায়ন দেখেছেন, সুন্দর অ্যাক্টিং। পুলিশ গ্রেপ্তার করতে গেছে, পুলিশ খোশ গল্প করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে, আইবি সাজগুজ করে আপনার এই গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন এবং এই এরই মধ্যে জনগণকে সংগঠিত হয়ে তার বাসার সামনে নারায়ণগঞ্জে মিছিল মিটিং করার সুযোগ দিয়েছেন, আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল।
আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দলের নিবন্ধন বাতিলের দাবিতে সোমবার দুপুর বারোটায় নির্বাচন কমিশনে যাওয়ার কথা রয়েছে গণ অধিকার পরিষদের। Shaker Adnan, Channel I, Dhaka.